অনেক সুন্দর একটি চমৎকার একটি ডিজাইন হবে। হাজার পঞ্চাশ টাকার ডিজিটাল সিকোয়েন্সের মধ্যে একটি ডিজাইন থাকবে। দেখুন আর একটি ডিজাইন, এই ডিজাইনটি অনেক সুন্দর চমক, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। দেখুন এটা হচ্ছে, এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে ডিজাইনটি। দেখুন অনেক চমৎকার একটি ডিজাইন, চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা হেভি গর্জিয়াস ডিজাইন হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসটা আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে জর্জেট বিক্রি করেছি, ইন্ডিয়ান বিক্রি করেছি, এখন গড সিজন দামি পিসটা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনে সাইড ওয়াশ, ওই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি। এভরিওয়ান এই ডিজাইনটি দেখুন, অনেক সুন্দর একটি চমৎকার একটি ডিজাইন হবে। এটা কিন্তু অরিজিনাল ডিজিটাল থ্রি পিসের মধ্যে কাজ করা হবে। আপনারা জানেন আমরা সমস্ত ডিজিটাল থ্রি পিসের মধ্যে বুটিক্সের কিছু কাজ করেছি, সেই থ্রি পিস গুলো হচ্ছে এই three piece, সেটা দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। ডিজিটাল একটা নর্মাল থ্রি পিসের দামই হচ্ছে কিন্তু দুই হাজার বাইশশো টাকা হয় অরিজিনালটা। তো আমরা কিন্তু আপনাদের কাছে সেটা নিচ্ছি না, আমরা নিজেরা তৈরি করে আমরা প্রাইস নিচ্ছি মাত্র মাত্র নয়শো টাকাও নিচ্ছি, আবার এক হাজার পঞ্চাশ টাকাও নিচ্ছি। এই হচ্ছে এটা নয়শো, এই হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকার ড্রেস। আর নয়শো পঞ্চাশ টাকাটা আমরা পাকিস্তানি সেটাও দেখাবো। এবং ওনার মধ্যে দেখেন কাজ করা হবে, ওনার মধ্যে কাজ করা হবে, জামাটার মধ্যে কাজ করা হবে। আর এগুলো প্রত্যেকটা এক পিস করে কালার হবে, এগুলোর এক পিস ছাড়া দ্বিতীয় আর কোনো কালার হয় না, কারণ এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানিকে কপি করার চেষ্টা করি আমরা, সেজন্য ওরা যেভাবে করে ঠিক আমরা ওইভাবেই কালার থেকে শুরু করে এ টু জেড করার চেষ্টা করি। তো এভরিওয়ান এখন আমি যে ডিজাইনটি আপনাদের দেখাবো এটাও এক হাজার পঞ্চাশ টাকার ডিজিটাল সিকোয়েন্সের মধ্যে একটি ডিজাইন থাকবে। দেখুন চাইলে এই ডিজাইনটা আপনারা এখান থেকে পছন্দ করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি সামনের সাইড হেভি সুন্দর স্ট্যান্ডার্ড একটি ডিজাইন হবে। আমরা একটু মেজারমেন্ট করে যদি ধরে দেখাই, এই হচ্ছে কামিজটির সামনের সাইড অনেক চমৎকার। চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। আমরা এই কামিজটি ঠিক পিছনের পার্টটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটি পিছনের পার্টটা, হেভি চমৎকার একটি পিছনের পার্ট এবং হাতের কাপড়টা অনেক সুন্দর হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা হেভি সুন্দর, বড় ফুল ফুল করা হবে, ডিজাইনগুলো স্ট্যান্ডার্ডের মধ্যে হবে এবং ম্যাচিং কালার সালোয়ার পেয়ে যাবেন। এভরিওয়ান এখন আমি যে ডিজাইনটি আপনাদের দেখাবো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। দেখুন এটা হচ্ছে মানে স্ট্যান্ডার্ড একটি কালার হবে, এটা অনেক সুন্দর, সব বয়সী মেয়েদের জন্য এটা বেস্ট একটি প্রোডাক্ট আমি বলতে পারি। আর এই থ্রি পিসগুলো যদি আপনারা কিনে ব্যবসা করেন তাহলে এক হাজার পঞ্চাশ টাকা করে আমার থেকে কিনে বাংলাদেশের যে কোনো প্রান্তে পনেরোশো ষোলোশো করে প্রতি পিস মাল বিক্রি করতে পারবেন। সালোয়ারের কাপড়টা আমি দেখিয়ে দিয়েছি। এই হচ্ছে কামিজটা, ওড়নাটা একটু দেখাই। ওড়নাটা আমরা অনেক বড় একটু ওড়না হবে। দেখুন এই হচ্ছে কামিজটা, ওড়নাটা অনেক সুন্দর ডিজাইন করা হবে। আমি কিন্তু বলেছি যে ডিজিটাল সিকোয়েন্স এক হাজার পঞ্চাশ টাকা মূল্যে সমস্ত যে আইটেমগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ওড়নায় কাজ করা হবে। আমরা ডিজিটাল সিকোয়েন্সের আরো একটি ডিজাইন হাতে নিচ্ছি, এই ডিজাইনটাও অনেক সুন্দর। চাইলে আপনারা এই ডিজাইনটা দেখার পরে অনুভব করবেন, যদি পছন্দ হয় এটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই হচ্ছে কামিজটা, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা হেভি গর্জিয়াস প্রিন্টের মধ্যে একটি ডিজাইন। এই হচ্ছে এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি ডিজাইন হবে।
এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অনেক চমৎকার একটি ডিজাইন হবে, হাতার কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি পিছনের পার্ট, পিছনের পার্টটা অনেক সুন্দর একটি পিছনের পার্ট, দেখুন অনেক সুন্দর, নিচে হাতের কাপড় রয়েছে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির স্যালোয়ারের কাপড়টা, হেভি চমৎকার একটি স্যালোয়ার কাপড় হবে, এক কালারের মধ্যে ম্যাচিং কালারের মধ্যে আড়াই গজের একটি ওড়না ওড়না এবং সালোয়ার পেয়ে যাবেন। এভরিওয়ান, এখন আমি যে ডিজাইনটি দেখাবো তার আগে এই ডিজাইনটার ওড়নাটা একটু দেখিয়ে শেষ করে নিব। এই হচ্ছে কামিজটি ওড়নাটা, হেভি সুন্দর ওড়নাটা পেয়ে যাচ্ছেন। চাইলে কিন্তু আপনারা এখান থেকে পছন্দ করে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারবেন। এভরিওয়ান, এখন আমি আরেকটি ডিজাইন আপনাদের দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর, পাইকারি দামে থ্রি পিস গুলো ফুরকান ফেব্রিক্স ফুরকান ফেব্রিক্স থেকে কিনে এই গরমের মধ্যে আপনারা ব্যবসা করতে পারেন। আর এখন কিন্তু গরমের জন্য আমরা দিচ্ছি একেবারে সুতি কাপড়ের থ্রি পিস গুলো, সিজনাল প্রোডাক্ট দিচ্ছি আমরা। সিজনে আমরা চিনন বিক্রি করেছি, জর্জেট বিক্রি করেছি, ইন্ডিয়ান বিক্রি করেছি। এখন গড সিজন দামির মধ্যে আমরা সুতি করেছি, কম দামের মধ্যে লোন করেছি, ডিজিটাল মালহা সাতশো বিশ টাকা করেছি, ডিজিটাল ডিজিটাল সিকোয়েন্সে যেটা আমি এখন মানে চলমান দেখছেন এই ভিডিওতে, সেটা এক হাজার পঞ্চাশ টাকার মধ্যে অনেকগুলো নতুন ডিজাইন করেছি। এই হচ্ছে কামিজটির সালোয়ার কাপড়টা অনেক সুন্দর, অনেক স্ট্যান্ডার্ড গর্জিয়াস প্রিন্টের মধ্যে অনেকটা স্ট্যান্ডার্ড ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিসগুলো আপনারা পারচেস করতে পারেন, একদম সিম্পল ইস্যু, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা দামে আপনারা ডিজিটাল সিকোয়েন্স থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। আমরা এরপর যে ডিজাইনটি আপনাদের দেখাবো, আপনাদের প্রত্যেকটা ডিজাইন মনের মতো হলেই কিন্তু আপনারা স্ক্রিনশট দিবেন, না হলে আপনারা স্ক্রিনশট দিবেন না, কারণ প্রত্যেকটা ডিজাইনই আমরা খুবই কোয়ালিটিফুল ডিজাইন থেকে আমরা এগুলো তৈরি করে যাচ্ছি। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটাও কিন্তু আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটি ডিজাইন হবে। আমরা এই কামিজটি ঠিক পিছনে পার্টটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটি পিছনের পার্টটা, হেভি সুন্দর একটি পিছনের পার্ট হবে, হাতার কাপড় এক্সট্রা ভাবে দেওয়া রয়েছে এবং স্যালোয়ারের কাপড়টা দেখুন অনেক ভালো কোয়ালিটির স্যালোয়ারের কাপড়টা হবে। এই হচ্ছে এক কালার স্যালোয়ারের কাপড়টা হবে এবং এই ড্রেসটার ওড়নাটা একটু দেখিয়ে দিই, ওড়নাটা অনেক সুন্দর চমৎকার এবং কোয়ালিটি ওড়না হবে। দেখুন এই ওড়নাটা অনেক সুন্দর কোয়ালিটি ওড়না হবে। দেখুন এই ডিজাইনটা আমরা একটু খুলে দেখাচ্ছি, চাইলে এই থ্রি পিসগুলো আপনি অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটি, হেভি সুন্দর, হেভি আনকমন কোয়ালিটি ড্রেস। ভাই এগুলো রং কালার গ্যারান্টি, নিশ্চিন্তে আপনারা এই থ্রি পিসগুলো নিতে পারবেন, কারণ ভালো কোয়ালিটির থ্রি পিস ছাড়া মোটেই ফুরকান ফেব্রিক্সে প্রোডাকশন করে না। আর ফুরকান ফেব্রিক্স এমন একটি প্রতিষ্ঠান যে কম দামি থেকে শুরু করে দামি সব ধরনের থ্রি পিস আমাদের দোকানে অলরেডি রয়েছে। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, কাপড়ের কোয়ালিটি এবং মানসম্পন্ন অনেক ভালো। আর এই হচ্ছে কামিজটি ব্যাকপার্টটা, ব্যাকপার্টটা অনেক সুন্দর একটি ব্যাকপার্ট হবে, নিচে হাতার কাপড় রয়েছে। এই হচ্ছে কামিজটি স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড়টা হবে। দেখুন এই হচ্ছে স্যালোয়ারের কাপড়টা হবে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে, ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না হবে, দেখুন অনেক সুন্দর এবং অনেক চমৎকার একটি ওড়না হবে। এই হচ্ছে এভরিওয়ান ওড়নাটা, হেভি কোয়ালিটি ফুল একটি ড্রেসের মধ্যে এই থ্রি পিস গুলো পেয়ে যাবেন। আমরা শুধু এইগুলোই কিন্তু আজকে ভিডিওতে থাকবে না, এগুলো ছাড়াও আমাদের কাছে আরো ডিজাইন থাকবে। তবে এইগুলোর মধ্যে নতুন যেগুলো আমাদের কাছে চলে আসছে সেগুলো একটু দেখিয়েই কিন্তু আমরা স্কিপ করব। তো এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি ডিজাইনের কামিজটি পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, হেভি সুন্দর একটি ডিজাইন হবে, কোয়ালিটি ফুল ন্যাচারাল কালারের মধ্যে অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি পিছনের পার্টটা দেখুন, পিছনের পার্টটা অনেক সুন্দর একটি পিছনের পার্ট হবে। আর এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা হবে থাকবে। এই হচ্ছে কামিজটির salwar biscuit colour contrast colour setting এর মধ্যে হচ্ছে। আর এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক চমৎকার একটি ওড়না হবে। দেখুন হেভি সুন্দর, হেভি চমৎকার, হেভি স্ট্যান্ডার্ড থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো, এটা দেখানোর পর আরেকটা দেখানোর পর আমরা অন্য আইটেমে চলে যাব। তো এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। ভালো ভালো থ্রি piece দেখবেন ফুরকান ফেব্রিক্সের ইউটিউব চ্যানেল থেকে। ভালো থ্রি পিসের সবসময় ভালো দাম থাকবে, এটাই একেবারে চির সত্য একটি কথা। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে, রং ধনু ডিজাইন থ্রি piece পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা বেশ বড় একটু ওড়না হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসটা আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, অনেক সুন্দর, অনেক ভালো কোয়ালিটির থ্রি piece গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এভরিওয়ান, আমরা নেক্সট এখন যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা আমরা একটু দেখাই। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর একটি ডিজাইন হবে, হেভি কোয়ালিটি একটি ডিজাইন হবে। দেখুন, চাইলে এই থ্রি পিসটা আপনারা, এই থ্রি piece গুলো আপনারা অর্ডার করতে পারেন। একেবারে পাইকারি দামে ফুরকান ফেব্রিক্স থেকে এই থ্রি piece গুলো পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, হেভি আনকমন, নিচে হাতার কাপড় রয়েছে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটির সালোয়ার কাপড়টা অনেক সুন্দর। এই হচ্ছে কামিজের সালোয়ার কাপড়টা। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটাও অনেক বড় একটু ওড়না হবে। চাইলে এই থ্রি piece গুলো আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক চমৎকার একটি কোয়ালিটি থ্রি পিসের মধ্যে একটি অন্যতম। তবে আজকে আমরা যেগুলো দেখালাম ডিজিটাল সিকুয়েন্সের অনেকগুলো ডিজাইন দেখেছি, প্রত্যেকটা ভিডিও শুরু থেকে আমি একটা একটা করে দেখিয়েছি, এগুলোর একটা একটা করে কালারই হয়। আমার কাছে এইগুলো ছাড়াও মনে হয় দশটা থেকে পনেরোটা ডিজাইন দেখিয়েছি, ঠিক স্মরণ নেই। তারপরেও আমার কাছে আরো স্টকে রয়েছে, সময় কম এবং আরো ডিজাইন দেখাবো, একটা দেখালে তো হবে না অন্য আইটেমে, সেজন্য আপাতত আমরা এক হাজার পঞ্চাশ টাকাটা স্টপ রেখে আমরা পরবর্তী আইটেমগুলো আপনাদের দেখাবো। তা এখন আমি পরবর্তী আইটেমটা হচ্ছে Zamzam digital lawn three piece. Zamzam digital lawn three piece গুলো অনেক ফেমাস, আপনারা সবাই জানেন জমজম কটন লোন থ্রি piece গুলো যে এত ভালো বিক্রি হয়। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে।
আমরা ডিজাইনটা একটু দেখি। এই হচ্ছে কামিজটা, অনেক সুন্দর একটি ডিজাইন। চাইলে এই কামিজটি স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, এই হচ্ছে কামিজটি পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, অনেক চমৎকার বড় একটু ওড়না হবে, মাত্র আটশো দশ টাকা। তবে হ্যাঁ, আপনাদের জন্য প্রত্যেকটা থ্রি পিসে আটশো করে আমরা রাখবো। আর এইগুলোর মধ্যে প্রত্যেকটা চারটা করে কালার রয়েছে। আমরা এক হাজার পঞ্চাশ টাকার গুলো একটা করেই কালার হয়, এবং এক হাজার পঞ্চাশ টাকা ছাড়া যেগুলো রয়েছে সেগুলো আমরা চারটা করে কালার রয়েছে। আপনারা যদি চান সেট অনুযায়ী নিতে চান তার সেট অনুযায়ী পাবেন, আর যদি কালার ওয়াইজ নিতে চান কালার ওয়াইজ পাবেন। সেট অনুযায়ী নিলেও যে রেট, কালার ভেঙে নিলেও একই রেট, কারণ ডিজিটালের মধ্যে একটাই করেই কালার হয়। আপনি জানেন, আপনাদের বলার কিছু নেই। বাংলাদেশে যে কোনো দোকানে যাবেন ডিজিটালে একটা করে কালার হয়, সর্বোচ্চ দুইটা হয়। তবে আমরা জমজমের মধ্যে চারটা করে করেছি আপনাদের সুবিধার জন্য, এবং আপনাদের যেইভাবে সুবিধা ঠিক সেইভাবেই নিতে পারবেন। করে রেখেছি চারটা ছেলে চারটা, একটা ছেলে একটা। হ্যাঁ, আর আমাদের থেকে যদি কেউ পাইকারি নিয়ে ব্যবসা শুরু করতে চান, কম করে হলে দশ পিস মাল অর্ডার দিতে হবে। দশ পিসের নিচে আমরা কোনো অর্ডার নিচ্ছি না। মাত্র দশ পিস হলেই আপনি কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে কুরিয়ারের মাধ্যমে থ্রি পিস গুলো নিতে পারবেন। এই হচ্ছে কামিজটির পিছনের পার্টটা একটু দেখুন। এই হচ্ছে কামিজের পিছনের পার্ট, আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর একটি স্যালোয়ারের কাপড় হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক ভালো কোয়ালিটির মধ্যে অন্যতম একটি ওড়না হবে। এই হচ্ছে কামিজটির ওড়নাটা, হেভি সুন্দর একটি ডিজাইনের ওড়না পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজটির ওড়নাটা পেয়ে যাচ্ছেন। চাইলে এই থ্রি পিসটা আপনারা অর্ডার করে ফুরকান ফেব্রিক্স থেকে নিতে পারেন। এভরিওয়ান, এখন আমি যে ডিজাইনটা আপনাদের দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি স্টেপের মধ্যে একটি ডিজাইন পেয়ে যাবেন। চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। দেখুন, এই ডিজাইনটা আমরা একটু খুলে দেখাচ্ছি, চাইলে এই ডিজাইনটা আপনারা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, হেভি সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, আর এই হচ্ছে কামিজটির পিছনের সাইড। পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে, হেভি আনকমন। আর এই হচ্ছে স্টেপের মধ্যে কামিজটির ওড়নাটা থাকবে, বেশ বড় একটি ওড়না থাকবে, মাত্র আড়াই গজের। মাত্র প্রাইস নিচ্ছি আমরা, মাত্র প্রাইস নিচ্ছি আটশো দশ টাকা, দশ টাকা ডিসকাউন্ট। এটা প্রপারলি হোলসেল প্রাইস হচ্ছে আটশো দশ টাকা। এখন আমি যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করতে পারেন। এভরিওয়ান, এই ডিজাইনটি একটু দেখিয়ে দিই। এই যে ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই গরমের মধ্যে গরমের আরাম, এই গরমের মধ্যে গরমের আরাম থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাবেন। আর এই হচ্ছে কামিজটি পিছনের সাইডটা, পিছনের সাইডটা অনেক সুন্দর একটি পিছনের সাইড হবে। এখন আমি এই কামিজটি দেখাবো, স্যালোয়ারের কাপড়টা অনেক সুন্দর স্যালোয়ারের কাপড় হবে। আর দেখাবো কামিজটির ঠিক ওড়নাটা, ওড়নাটাও অনেক ভালো কোয়ালিটির বড় একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিস গুলো অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল ড্রেস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এখন আমি জমজমের মধ্যে নেক্সট আরো একটি ডিজাইন দেখাই। এই ডিজাইনটা দেখাচ্ছি, অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা একটু দেখুন, খুবই কোয়ালিটিফুল একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা দেখুন, অনেক সুন্দর কোয়ালিটিফুল একটি ড্রেস। এই হচ্ছে কামিজটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে কিন্তু এই থ্রি পিসটা আপনি অর্ডার করতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড হবে। এভরিওয়ান, এখন আমরা দেখাবো এই কামিজটির পিছনের পার্টটা। পিছনের পার্টটা অনেক সুন্দর একটি পিছনের পার্ট হবে। এভরিওয়ান, এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর একটি ডিজাইনের ওড়না হবে। চাইলে এই থ্রি পিস গুলো আপনারা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে আরেকটি ডিজাইন দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, হেভি সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই থ্রি পিসটা অর্ডার করে নিতে পারেন। এই হচ্ছে কামিজটির সামনের সাইড, অসাধারণ কালেকশন, অসাধারণ ডিজাইন। এই হচ্ছে কামিজটির সামনের পার্ট, আর এই হচ্ছে কামিজটি ঠিক পিছনের পার্ট একটু দেখবো আমরা। এই হচ্ছে কামিজটি পিছনের পার্ট, এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখি, ওড়নাটা অনেক সুন্দর একটি ওড়না হবে। চাইলে আড়াই গজের মধ্যে খুবই ভালো কোয়ালিটির থ্রি পিস গুলো আপনারা নিতে পারেন। আমরা এরপর যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটি অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন, এই ডিজাইনটা অনেক চমৎকার একটি ডিজাইন। এই হচ্ছে কামিজটি আমরা একটু খুলে দেখাচ্ছি। এই হচ্ছে কামিজটি সামনের পার্ট, হেভি সুন্দর একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনটা আপনারা অবশ্যই নিতে পারবেন স্ক্রিনশট দিয়ে। এখন আমি দেখাবো এই কামিজটি ঠিক পিছনের পার্টটা। পিছনের পার্টটা অনেক সুন্দর একটি পিছনের পার্ট হবে। এই হচ্ছে কামিজটি ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক সুন্দর মসৃণ কাপড়ের রং কালার গ্যারান্টি, যদি রং ওঠে বানানো জামা ফেরত নেব, ব্যবহার করে আপনি ফেরত দিবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়টা অনেক ভালো কোয়ালিটির স্যালোয়ারের কাপড় পেয়ে যাবেন। এখন আমি আরেকটি ডিজাইন দেখাবো। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন, এই ডিজাইনটা অফ হোয়াইটের মধ্যে, এটা মানে অফ হোয়াইট তো বলা যায় না, এটা হচ্ছে একটা মানে খুবই স্ট্যান্ডার্ড একটি ash colour, deep ash colour বলতে পারেন। খুবই ভালো মানের এই থ্রি পিসটি। এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে ডিজাইনটি দেখুন, অনেক চমৎকার একটি ডিজাইন হবে। চাইলে এই ডিজাইনের এই থ্রি পিসটা আপনারা অবশ্যই নিতে পারবেন। এই হচ্ছে কামিজটি, অনেক সুন্দর একটি কামিজ হবে। চাইলে এই কামিজটা আপনারা অর্ডার করে নিতে পারেন। এভরিওয়ান, এখন আমি যে ডিজাইনটি দেখাবো, এই ডিজাইনটা অনেক সুন্দর ভালো মানের একটি ডিজাইন হবে। মাত্র এই থ্রি পিসটার দাম নিচ্ছি মাত্র আটশো দশ টাকা। আটশো দশ টাকা আপনারা থ্রি পিস গুলো পেয়ে যাচ্ছেন আমাদের দোকান থেকে, ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেট থেকে, ফুরকান ফেব্রিক্স থেকে আপনারা অলরেডি এই থ্রি পিস গুলো পেয়ে যাবেন। গাইস, আমরা এখন যে ডিজাইনটি আপনাদের দেখাবো, এইটা অনেক সুন্দর একটি ডিজিটাল থ্রি পিসের মধ্যে ডিজাইন থাকবে। তো আমরা দেখাতে দেখাতে অনেকগুলো দেখাবো, অনেকগুলো দেখলেন, সবই ভালো লাগবে আশা করি, কারণ ভালো থ্রি piece ছাড়া কিন্তু আমরা টোটালি বিক্রি করি না। আর আমাদের একটা মান সম্মান রয়েছে, আত্মসম্মান রয়েছে, আমরা কোয়ালিটি থ্রি piece ছাড়া লোকাল কোনো থ্রি piece বিক্রি করি না। এই হচ্ছে আরেকটি ডিজাইন, এই ডিজাইনটি অনেক সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটি, ওড়নাটা দেখুন, ওড়নাটা অনেক বড় এবং অনেক ভালো কোয়ালিটির ওড়না পেয়ে যাবেন। আচ্ছা, আমাদের কাছে কিন্তু আরো ডিজাইন রয়েছে। আচ্ছা, এখানে যে দেখুন যে এগুলো আমরা অ্যাকচুয়ালি আপনাদের দেখাতে ইচ্ছুক, কিন্তু সময় কিন্তু কম, দেখাতে চাইলেও কিন্তু আমাদের সময়ের একটা লিমিট রয়েছে, তো এর বেশি আমরা দেখাতে পারবো না। অলরেডি আমরা সময় ক্যাপচার করে ফেলেছি। তো এইগুলো আপনারা জমজম ডিজিটাল লোন থ্রি পিস গুলো আপনারা এই যে এখানে রয়েছে, প্রচুর পরিমাণে রয়েছে।
এই যে দেখুন জমজম ডিজিটাল লোনগুলো। তো যারা জমজম ডিজিটাল লোন নিতে চাবেন, এখান থেকে যেগুলো দেখে আপনাদের পোষাবে যে না আমার যথেষ্ট, এখান থেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আরো যদি এক্সট্রা দেখতে চান সরাসরি আমাদের দোকানের ঠিকানায় চলে আসবেন। আমাদের দোকান ঠিকানা ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে মেন গেটে চলে আসবেন। মেন গেটে এসে আন্ডারগ্রাউন্ডের সিঁড়ি দিয়ে প্রবেশ করলে আমাদের দোকান পেয়ে যাবেন। স্ক্রিনে নাম্বার রয়েছে, প্রয়োজনে ফোন দিবেন। আর আপনারা কিন্তু এই থ্রি পিস গুলো আরো ভিডিও কলে দেখেও নিতে পারবেন যারা একেবারে আসবেন না। যাই হোক, কথা বাড়ালে অনেক বলতে পারে। এছাড়া কিছু প্রিমিয়াম কোয়ালিটি কটন রয়েছে, রয়েছে আমাদের পাঁচশো পঞ্চাশ টাকার কিছু পাঁচশো পঞ্চাশ টাকার কিছু জয়পুরি প্যাটেল থাকবে। এই থ্রি পিস গুলো আপনি নিতে পারেন। এগুলো নিয়ে গরমের মধ্যে সাড়ে সাতশো, আটশো টাকা, সাতশো টাকা বিক্রি করতে পারবেন। এছাড়া বোরিং এর মধ্যে কিছু কালেকশন রয়েছে। এই যে বোরিং থ্রি পিসের মধ্যে বারোশো বারোশো পঞ্চাশ টাকা রেটে এই থ্রি পিস গুলো আপনি পেয়ে যাবেন এবং অনেক ডিজাইন রয়েছে। আর পাকিস্তানি তো গতকালকে পাকিস্তানি ডিজাইন গুলো দেন, গতকালকে আমরা পাকিস্তানি যে ডিজাইন গুলো দেখিয়েছিলাম সেই ডিজাইন গুলো আপনি নিতে পারেন, আহ সেই ভিডিওটা দেখে আসবেন। আর পাকিস্তানি আগামীকালকে নতুন কিছু ডিজাইন আসবে, সেগুলো নিয়ে আমি একটা ভিডিও তৈরি করব। এইগুলো গতকালকে করা হয়েছিল, সেই জন্য আমরা আপনাদের স্মরণ করে দিতে চাই। যদি অনেকে এই ভিডিওটা খুঁজে বের করতে না পারেন আমাদের ফোন দিয়েন, আমরা আপনাদের ভিডিও লিঙ্ক দিয়ে দিব। এছাড়া বুটিক্সের কিছু কালেকশন রয়েছে, দেখুন এই যে বুটিক্সের কিছু কালেকশন রয়েছে একটু দামির মধ্যে। যারা একটু দামির মধ্যে সুতি মাল নিতে চান তারা কিন্তু এই থ্রি পিস গুলো নিতে পারেন। এই হচ্ছে কাজ করা সুতির মধ্যে এই থ্রি পিস গুলো নিতে পারেন। এগুলো হচ্ছে প্রায় এক হাজার পঞ্চাশ টাকা রেটের মতো পেয়ে যাবেন। হাতার মধ্যে কাজ করা হবে, অনেকটা স্ট্যান্ডার্ড কাজ করা হবে। এই হচ্ছে কামিজটি, সালোয়ারের কাপড়, এই হচ্ছে ওনাটা। যাই হোক, এই ধরনের আমাদের কাছে প্রচুর ডিজাইন রয়েছে এভরিওয়ান। যাই হোক, আমরা এখন যে ডিজাইনগুলো দেখাবো একটু নিম্নমানের মধ্যে কিছু ডিজাইন আপনাদের দেখিয়ে দিই। Rangoli three piece, Rangoli three piece মাত্র সাতশো বিশ টাকা দামে আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন। রাঙ্গুলি থ্রি পিস মাত্র সাতশো বিশ টাকা দামে আমাদের দোকান থেকে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে রাঙ্গুলি থ্রি পিস। এগুলো গলা হবে না, হাতা হবে না, মানে হবে ঠিক কিন্তু দেখতে সবাই একই রকম হবে। এটি হচ্ছে রাঙ্গুলি ইন্ডিয়ান ডিজিটাল থ্রি পিসের মূল বৈশিষ্ট্য। আর এই হচ্ছে কামিজটা ওড়নাটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজটা ওড়নাটা, হেভি সুন্দর, চরম আকারে কালার হবে, দেখতে অনেক সুন্দর। এই হচ্ছে কামিজটি ওড়নাটা হবে অনেক স্ট্যান্ডার্ড একটি প্রিন্টের মধ্যে থ্রি পিস গুলো আপনারা পেয়ে যাচ্ছেন। আমরা একেবারে ভিডিও শেষ প্রান্তে চলে যাচ্ছি। যারা এখনো পর্যন্ত স্ক্রিনশট দিচ্ছেন না তারা ভুল করতেছেন, কারণ স্ক্রিনশট না দিলে কিন্তু আপনাদের ভিডিওটি শুরু থেকে দেখে আসতে হবে। আর যারা দোকান আসতে চাচ্ছেন ঠিকানা অনুযায়ী চলে আসবেন। ইনস্ট্যান্ট যেগুলো থাকবে সেগুলো আমাদের দোকান থেকে দেখে শুনে নিতে পারবেন। তবে আমাদের অনেকগুলো প্রোডাক্টের রেটগুলো আমরা কমিয়েছি। রাঙ্গুলি থ্রি পিস গুলো সাতশো পঞ্চাশ টাকা ঈদের আগের দিনও বিক্রি করেছি, এখন আমরা সাতশো বিশ টাকা বিক্রি করতেছি, অর্থাৎ তিরিশ টাকা করে প্রতি পিস মালে আমরা ডিসকাউন্ট করে দিয়েছি। তো এটাও কিন্তু আপনাদের একটা সুযোগ। মান থ্রি পিসের মান ঠিক আগেরটি রয়েছে, বাট তিরিশ টাকা করে ছাড় পাচ্ছেন। তো এই অফারটি আপনারা অবশ্যই নেবেন, কারণ এই ধরনের থ্রি পিস গুলো গরমের মধ্যে ভালো। আর গরমের মধ্যে সুতি ধর সুতি থ্রি পিস গুলো নিয়ে আমি মূলত কাজ করব, কারণ সুতি থ্রি পিস গুলো দামিও করব, কম দামিও করব, মিডিয়াম দামেরও করব। ভাই যাবেন কোথায়? গরম তো, ডানে যাবেন গরম, বামে যাবেন গরম, উপরে যাবেন গরম, নিচে যাবেন গরম। তো গরমে থেকে মুক্তি পেতে একটাই উপায়, সেটা হচ্ছে সুতি সুতি কাপড় পরবেন, তাহলে আপনি মুক্তি পাবেন। সুতি কাপড়ের বিকল্প আর কিছুই নেই। তো রাঙ্গুলি থ্রি পিসের মধ্যে অনেকগুলো ডিজাইনই দেখাই। যে রাঙ্গুলি যারা একটু মিডিয়াম রেঞ্জে এক হাজার টাকার মধ্যে খুচরা থ্রি পিস গুলো কিনে, এইগুলোই সাতশো টাকা সাড়ে সাতশো টাকা করে কিনে আপনারা এই থ্রি পিস গুলো এক হাজার বারোশো টাকা বিক্রি করে। আর যেগুলো আমরা ভিডিও শুরুতে দেখিয়েছি আটশো টাকা জমজম, সেগুলো বারো তেরোশো টাকা খুচরা বিক্রি করে। এবং আরেকটা যেটা দেখালাম সেটাও সিকোয়েন্স এক হাজার পঞ্চাশ টাকা, সেটাও কিন্তু দুই হাজার পনেরোশো ষোলোশো টাকা বিক্রি করে। এই যে ভাই রাঙ্গুলি থ্রি পিসের মধ্যে আরো চরম চরম আকারের ডিজাইন গুলো রয়েছে, আমাদের সাথেই থাকবেন, পরবর্তীতে কিন্তু একটা একটা করে দেখাবো। তো আজকে ভিডিও শেষ প্রান্তে এসে লাস্টের ডিজাইনটি দেখিয়ে আমরা আজকে ভিডিও সমাপ্ত টানবো। ইনশাল্লাহ প্রতিদিন আমাদের একটা দুটা করে ভিডিও আপলোড হবে, আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন মনোযোগ সহকারে। এবং এই হচ্ছে থ্রি পিসটি দেখুন, কামিজটির সামনের সাইড, এই হচ্ছে কামিজটি, এই হচ্ছে কামিজটির সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজটির ওড়নাটা। ওড়নাটা অনেক সুন্দর, অনেক বড় একটু ওড়না হবে। চাইলে এই থ্রি পিস গুলো আপনারা অর্ডার করে নিতে পারেন এভরিওয়ান। তো আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগ ভালো লেগেছে, অনেক উপকার আসবে। ইনশাল্লাহ আপনারা এই থ্রি পিসগুলো নেওয়ার চেষ্টা করবেন। পরবর্তীতে আরো স্পেশাল এবং ভালো কোয়ালিটি কিছু থ্রি পিস দেখানোর চেষ্টা করব। আমার জন্য দোয়া চেয়ে আপনাদের অবশ্যই আপনারা ভালো থাকবেন সে কামনা আল্লাহর কাছে করে আজকে ফুরকান ফেব্রিক্স থেকে আমি মেহেদী এই ছোট্ট ভিডিও থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।